গাড়ি কিন্তু
এই আনিক স্যার যেটা বলে ওইভাবে করো।
সাদিক দেখা দাও।
এই আনিক স্যার যেটা বলে ওইভাবে করো। এই বিদ্যুৎ বিভাগের কে আছে?
রাজধানী আজমপুর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিএনসিসির উদ্যোগে এই মুহূর্তে একটি বহুতল ভবন ভাঙা হচ্ছে। অবৈধভাবে এই স্থাপনাটি তৈরি করা হয়েছিল। এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু ডিএনসিসি এই মুহূর্তে আজমপুরের রেল লাইনের ধারে এই বহুতল ভবনটি ভেঙে ফেলছে। দর্শক, আপনাদেরকে সরাসরি আজমপুর থেকে সংযুক্ত করেছে। এর আগে দর্শক, ডিএনসিসি মেয়র আফিকুল ইসলাম গণমাধ্যমে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে কোনো ধরনের বেআইনি স্থাপনা এই শহরের বুকে থাকতে পারে না। স্থাপনা যা যা করতে হয় তা সবকিছু করা হচ্ছে।
এবং বিল্ডিং যেগুলো আছে, আমি কিন্তু 4, 5, 6 3 দিন আমি বলেছি উত্তরখান দক্ষিণখান এলাকাবাসীকে যে আপনারা আমাকে সহযোগিতা করুন। আজকে সবাই বলছে যে এখানে বালি, এখানে বালি, এখানে আমরা ড্রেন কেন করতে পারছি না? ড্রেন করতে পারছি না একমাত্র এই কারণে যে রাস্তা বড় না করতে ড্রেন করতে লাভ নেই। আর এই যে বাড়িগুলো দেখা হচ্ছে অনেক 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 বড় শক্তিশালী, কিন্তু জনগণ থেকে শক্তিশালী কেউ নাই, তারপরে ওনারা এখানে এবং জনগণের সহায়তায় এই বাড়ি দুটা বিশাল কৌশল হয়ে গিয়েছে, বিশাল কৌশল। আমি এমপি সাহেব বলেছে, এলাকাবাসী সবাইকে বলেছে, আপনারা কারো কথা আমি নিজে আসছি, এসে আমরা ভেঙে দিচ্ছি। নিজেরা ভাঙলে কিন্তু আজকে কিন্তু এই ক্ষতি হয় না। যদি নিজেরা ভেঙে নেওয়া হয় তাহলে কিন্তু এত বড় ক্ষতি হয় না। ওনারা কিন্তু নিজেরা ভাঙতে চান না। আমার কথা একটাই, আমি আমার জন্য না, আমি এলাকাবাসীর জন্য, জনগণের জন্য আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমরা কাজ করে যাব। এবং আমি যে বলেছি যে উত্তরখান দক্ষিণখান এলাকাতে 30শে নভেম্বর মধ্যে আমরা কাজগুলো করব, যদি এগুলো না ভাঙতে পারি তাহলে কিন্তু আমরা ড্রেন করে লাভ নাই। সেই বাড়ির রাস্তা কিন্তু সেই 10 ফিটই হবে, 12 ফিটই হবে। তাই আমি এলাকাবাসীর সাহায্য চাই। এবং একটি জায়গা না, এরকম অনেকগুলো জায়গা মার্ক করা আছে। আমি গত শুক্রবার, গত বৃহস্পতিবার ভাঙা হয়েছে, কিন্তু এই বিল্ডিংগুলোকে গত বৃহস্পতি ভাঙতে পারিনি। আমি তাদেরকে সময় দিয়েছিলাম, এখন আর সময় দেওয়ার সময় নাই। এখন আমাদের কাজ এগিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো করছি। এবং শুধু একটি না, কিন্তু আমি জানাতে চাই আরো অনেক জায়গা আছে যারা টাকার জোর, রাজনৈতিক জোর, এলাকার জোর, নিজের ক্ষমতার জোর, কিন্তু জোর দিয়ে কিন্তু কারো রাস্তা দখল করার সময় দিন কিন্তু শেষ। আমরা সকলকে অনুরোধ করব, প্লিজ আসুন, আমার কথা না, আমরা আমাদের কথা ভাবি, আমাদের জনগণের কথা ভাবি, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবি, ভাবলে কিন্তু আমরা দখল করব। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, কথা বলছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র। তিনি সবার সহযোগিতা কামনা করেছেন। একই সাথে যে রাস্তাঘাট রয়েছে, যেটি স্বাভাবিক প্রশস্ততা সেটি বাড়ালেই কিন্তু এই এলাকার মানুষ যারা রয়েছে সেটির সুফল ভোগ করবেন। বিশেষ করে অতি জরুরি যে যানবাহন সেগুলো চলাচল থেকে শুরু করে স্বাভাবিকভাবে সেটি করা হয়েছে। এবং তিনি ইতিমধ্যে বলেছেন যারা অবৈধভাবে সরকারের এবং জনগণের রাস্তা দখল করে বিভিন্ন ধরনের অবকাঠামো তৈরি করেছেন তাদেরকে নিজ দায়িত্বে চলে যাওয়ার জন্য তিনি বলেছেন।
তুমি এখানে আছো তো?
এবং পরবর্তীতে যদি কোনো ধরনের উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন হয় তাহলে সেটি কিন্তু অনেকটা কঠিন হয়ে যাবে, কারণ আপনারা জানেন যে বাড়ি যানবাহনের মাধ্যমে।
আসতেছো না? তারাই ভেঙে দিতে হবে কিন্তু। আজকে ভাঙার জন্য ছবি দেওয়া আমাকে তুমি বুঝছো কি বলছি? হ্যাঁ,
এলাকার সার্বিক উন্নয়নের জন্য কিন্তু মাননীয় মেয়র চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি এই ব্যাপারে অনড় রয়েছেন। তিনি বলেছেন জনগণের চেয়ে শক্তিশালী আর কেউ হতে পারে না। যেহেতু রাস্তা সাধারণ মানুষ ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে তিনি কোন অবস্থাতে কাউকে ছাড় দেবেন না। সে যত ক্ষমতাবানই হোক না কেন, প্রভাবশালী হোক না কেন, তিনি সেটি রাস্তা দখলমুক্ত করেই তিনি বাড়ি যান রয়েছে, উচ্ছেদ যান রয়েছে, সেগুলি কাজ করছে।
আমার আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা সাদিক কোথায়?
সবাইকে আজকে উচ্ছেদ এই কার্যক্রমে ধন্যবাদ জানাচ্ছি যারা দীর্ঘক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত রয়েছিলেন। এই জায়গাটি আজমপুর রেলগেট থেকে কিছুটা দক্ষিণ দিকে এবং এই জায়গাটি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছিল। আপনারা দেখছেন যে এখানকার যে ড্রেনেজ ব্যবস্থা সেটি নির্মাণ সম্পন্ন হয়েছে, কিন্তু অবৈধ স্থাপনার জন্য এই রাস্তাটি প্রশস্তকরণ করা সম্ভব হচ্ছিল না। তাই মাননীয় মেয়র নিজেই সেই উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন। জনগণের চেয়ে শক্তিশালী আর কেউ আছে বলে কিনা আমরা বিশ্বাস করি না। তারই প্রেক্ষিতে সাধারণ মানুষের রাস্তা উদ্ধার করবার জন্য মাননীয় মেয়র পূর্ব ঘোষণা অনুযায়ী 9 তারিখ থেকে এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছেন।